Good morning, happy birthday.
Hare Krishna friends, Radhe Radhe. Welcome to our channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু রঙ্গে কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো কালকে খুবই একটা আনন্দের দিন। কালকে হচ্ছে আমার মেজো বোনের মানে নয়নের হচ্ছে শুভ জন্মদিন। তো ও এইবার তোমরা সবাই জানো ওর বিয়ের পর এটা হচ্ছে প্রথম জন্মদিন। তো শ্বশুরবাড়ি তো এখান থেকে বেশি দূর না, তোমাদেরকে দেখিয়েছি, মানে খুব একটা 5-7 মিনিট লাগে, হেঁটে গেলেও 5-7 মিনিট লাগে, সাইকেলে গেলে তো 2-3 মিনিটের মধ্যে চলে যাই। জাস্ট একটা খেলার মাঠ পড়ে আমাদের বাড়ির পরে, তার 3-4টে বাড়ির পরই হচ্ছে ওর শ্বশুরবাড়ি। তো এটা একটা সুবিধা হয়েছে কি যখন তখন যাওয়া যায় বা ও যখন তখন আসতে পারে, তো এটা ভালো হয়েছে। তো এবার ভাবছি তাহলে প্রত্যেকবার তো এই বাড়িতেই সেলিব্রেশন করা হয় বা সেইভাবে সারপ্রাইজও ওকে দিতে পারি না, তো এর জন্য আগে আগেই ভেবে নিয়েছিলাম যে এইবার নয়নকে ওর শ্বশুর বাড়িতে গিয়ে সারপ্রাইজ দেবো। তো এটা প্ল্যান করেছি আমি, বিপাশা আর জয়ন্ত। জয়ন্ত তোমরা জানো যে নয়নের হাজব্যান্ড। তো আমরা তিনজন মিলে সারপ্রাইজ একটা রেডি করছিলাম ওর জন্য। সারপ্রাইজটা হলো যে একটা cake রেডি করে মানে 12টার সময়, <laughs> রাত 12টার সময় ওর শ্বশুরবাড়ি গিয়ে হঠাৎ করে হামলা বলবো, মানে সারপ্রাইজ করে দেবো ওকে। তো এটা সিক্রেট ছিল আমাদের এই তিনজনের মধ্যেই, আর কেউ জানে না, এমনকি মা বাবাও জানে না। তো মাকে তো রাতে বলতেই হবে, কারণ বাড়ি থেকে যেহেতু বেরোতে হবে, তো না বললে তো ওইভাবে যাওয়া যাবে না, গেট ফেট লক করতে হবে, আর রাতে হয়তো নাও আসতে পারি, কারণ ওই কুকুরের খুব উৎপাত। জয়ন্তকে আমরা বলতাম না, শুধু সারপ্রাইজ দিতাম আমি আর বিপাশা গিয়ে, কিন্তু জয়ন্তকেও বলেছি। সেই আমাদের এই মাঠে যেতে হলে না প্রচুর কুকুরের উৎপাত, তো আমাদেরকে কেউ নিতে না আসলে যাওয়াটা সম্ভব না। তাই জয়ন্তকে বলেছিলাম যে তোমাকে ফোন করবো না, মেসেজ করে ডেকে নেবো, তুমি জাস্ট একটু আগিয়ে নিয়ে যাবো আমাদেরকে, মানে হাফ রাস্তা আমরা যাবো, হাফ রাস্তা তুমি নিয়ে যাবা, কারণ ওইখানে কুকুরগুলো দেখতে এত ভয় লাগে, তুমি 10টার পরে যদি বেরো না কুকুরগুলো সব দল বেঁধে চলে আসে, মানে ঘেউ ঘেউ করে, আর কামড়াক না কামড়াক এমনি দেখলেই ভয় লাগে। তো তার জন্য আমরা, জয়ও ভয় পাচ্ছিলো, বলছে আমাকেও তো ধরবে, তো তবুও ছেলে মানুষ তো ছেলেই হয়, তাই না? তো আমরা দুজন হলেও তবুও ও অতটা ভয় পায়নি আমাদের মতো, তার জন্য ও নিতে আসবে বলছিল। তো তাই এদিকে আমার cake এর ব্যাটার রেডি হয়ে গেছে। আজকে আমি ভাবছিলাম কি অন্য অন্য সময় কি হয় আমরা শুধু সুজি বা ময়দার cake ই বানাই আমি, তো আজকে একটু অন্যরকম করব, ক্রিম দিয়ে ফ্লেভারগুলো দেবো আলাদা আলাদা। তো আমুল ক্রিমও এনে রেখেছি সব রকমের। তো এদিকে আবার একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি, মানে ক্যারামেল ফ্লেভারটাও দেবো মাঝখানে যখন পার্ট পার্ট করবো cake টাকে। তো এটা ইচ্ছা আছে আমার, জানি না কেমন কি হবে। তো এদিকে আমি ওই পিনাট আর এইগুলো কি বলে বাদামগুলো আমি করে নিয়ে একটু থেতা করে নিয়েছিলাম। তো cake দেখো আমাদের রেডি হয়ে গেছে, একটু চেক করে নিই কাঁচা রয়েছে কিনা পিন দিয়ে। তো না, পিনটা মনে হচ্ছে শুকনোই, হ্যাঁ শুকনোই আছে। যাক, cake আমাদের রেডি হয়ে গেছে। তো উপর থেকে এই যে টুপিটা পড়েছে, মানে এতটা স্পঞ্জি হয়েছে, তো তার জন্য ওটা কেটে নিয়ে আমি এখানে সুগার সিরাম দিয়ে লাগিয়ে তারপরে এখানে জাস্ট রেডি করব। তো আশা করছি রাধারানীর কৃপায় cake টা ভালোই হবে, কারণ যে কোনো জিনিস রান্না করার আগে রাধারানীর নাম নিলে অবশ্যই সেই জিনিসটা খুব ভালো হয়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ভোগ লাগানোর টাইম হয়ে গেছে, তো তার জন্য ভালো করে ডেকোরেট করতে পারিনি, কারণ 8টার মধ্যে ভোগ দিতে হয় গোপুর, নাহলে খিদে পেয়ে যায়, ঘুম পেয়ে যায়। 8টার মধ্যে ভোগ লাগিয়ে 8:30টার মধ্যে মোটামুটি শয়ন দিয়ে দিতে হয়। তার জন্য ক্রিমগুলো দিয়ে দেখো ডেকোরেট করেছি, ক্রিমগুলো জমেনি তো পুরো লিকুইডের মতো নিচ দিয়ে বসে পড়ছে, তার জন্য একটু অসুবিধা হয়েছে, কিন্তু কিছু করার নেই, আগে ভগবানকে সেবা দিতে হবে। তো cake টেক বানিয়ে আমরা ভোগ লাগিয়ে ওটা ফ্রিজে রেখে আমরা শোয়ার চেষ্টা করেছিলাম যে অন্তত 2 ঘন্টা ঘুমোতে পারবো, কিন্তু বিশ্বাস করো কেউ ঘুমোতে পারিনি। আর মাকে বলেছিলাম তোমাকে একটু ডাক দেবো 11:30টার দিকে, তো দেখো 11:30 বেজে গেছে, আমি আর বিপাশা উঠে পড়েছি। চোখে এখন ঘুম আসছে জানো, এতক্ষণ এত ঘুমানোর চেষ্টা করলাম একটু ঘুম আসেনি, কিন্তু যেই ওঠার পাল্লা তখন ঘুম ঘুম আসছে। তো মা cake টা ফ্রিজ থেকে বের করে একটা প্যাকেটের মধ্যে দিয়ে দিল। তো বিপাশা ওইদিকে দেখো রেডি হয়ে গেছে। তো আর সাইকেল নিয়ে যাব ভাবছি, দুটো সাইকেল নেবো না একটা সাইকেল নেবো। মা বলছে একজন আবার হাতে লাঠি নিস, হাফটা রাস্তা তো তোরা একাই যাবি, তো লাঠিটা দেখালে অন্তত কুকুরটা ভয় পাবে না। তো এই দেখো রাস্তায় কত ঘুটঘুটে অন্ধকার, আর জয়ন্ত সাইকেল নিয়ে আসেনি, হেঁটেই এসছে আমাদেরকে নিতে, ফোনে টর্চ লাইট জ্বালিয়ে। আর দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, রাস্তায়ও জল কাদা, তো হেঁটে হেঁটেই আমরা গেলাম। তারপরে তিনজনে দেখি কেন নয়ন কি করছে। চলে এসছি ওর শ্বশুর বাড়ি, দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ও জানেই না।
ওই ওই,
Good morning,
happy birthday.
কুকুরের দৌড়ানি খেয়েছি, এসে এসে মরে যাচ্ছে।
জানি না, আমি অ্যাটলিস্ট বলবি তো, অ্যাটলিস্ট আমি যে আসবি।
তাই নাকি বলে আসলে ওটা সারপ্রাইজ।
কি? হ্যাঁ, cake.
না না, কাটো কাটো, ভালো হয়নি অতটা, যাই হয়েছে।
Hare Krishna to you, Hare
Krishna to you, Hare Krishna to you.
তো সবাইকে cake খাওয়ানোর পর লাস্ট টার্ন আসলো বিপাশার। তো বিপাশা এখন cake কেটে ওর দিদিকে খাওয়াতে যাচ্ছে। বলছে আমি ছোট বলে আমাকে সবার লাস্টে চান্স দিলি কেন তোরা, কোনো কিছু করার নেই, ছোট হওয়ার এটাই লস। তো খাইয়ে দিল। তো এখন বিপাশা দিয়ে দেবে নয়ন দিদিকে ওর গিফটটা। আর এটা হচ্ছে ফার্স্ট গিফট, মানে ওকে বললাম যে এটা তাহলে খুলে দেখ, খুলে দেখে দেখ কি আছে।
এটা কালকে পরবি, ফোনকে দেখ।
তো এটার মধ্যে তোমরা তো আগেই দেখেছো যে এটা চুড়িদার আছে একটা। তো ওই চুড়িদারটা মানে ওকে দিলাম ফার্স্ট, পরে আরও গিফট পাবে ও। তো এটা জাস্ট মানে কালকে পরার জন্য দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। আর দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ওকে আশীর্বাদ করবে, ওর যাতে শুদ্ধ কৃষ্ণপ্রেম ভক্তি হয়, ওর যাতে রাধা মাধবের চরণের রতি হয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই চুড়িদারটা ওকে দিয়েছি, মানে বেস্ট।
মারতে হবে নাকি কি জানি আমাকে।
ও যেহেতু স্কুলে পড়ায় তো টিচার অ্যাজ এ টিচার হিসাবে চুড়িদারটা পরলে ভালো লাগবে। তো cake নিয়ে নাও সেলফি টাইম। হরে কৃষ্ণা।